হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? দেখো, আজ আর একটা সুন্দর দিনের শুরু, ছুটির দিন, রবিবার। তো মনটা খুব ইচ্ছে করছিল বাইরে কোথাও বেরিয়ে আসি। তোমাদেরও তাই মনে হয়, মনে হওয়ারই কথা, কেন একটা দিন ছুটি থাকে, মনে হয় কোথাও একটু ঘুরে আসি, তাতে কাছেই কেউ না কেন না হোক। তো এই পার্কটা গেছিলাম, আমাদের বাড়ির সামনেই পার্ক, সাউথ বোপাল, আমদাবাদে। আমি এখানে থাকি।
যুগান্তর করে প্রলয় সন্ধ্যায় বলবেন।
খুবই সুন্দর জায়গা, চারপাশটা পাখির কলরব, একটা মনোরম পরিবেশ। আমি আর আমার হাজব্যান্ড। কত সুন্দর কোকিলের ডাক দেখো, মনটা যেন ভরে গেল। আজকাল এই আওয়াজ খুব কম শোনা যায়, জানো বন্ধুরা। তোমরা তো জানো, চারিদিকে জমি জায়গা সমস্ত ভরাট করে ফ্ল্যাটে পরিণত হচ্ছে, বড় বড় বিল্ডিং।
তোমারটা শুনতেও পাচ্ছ না।
কী হয় এতে যে পশু পাখি তাদের থাকার জায়গার বড়ই অভাব হয়ে যাচ্ছে। বেচারা, ওদেরও তো বাঁচার অধিকার আছে, ওরাও তো বাঁচবে, ওদেরও তো ফ্যামিলি আছে, ওদেরও তো ছোট ছোট বাচ্চা জন্মায়, এদের কথাও ভাবতে হবে। তো আমরা যদি সবাই, যার একটু জায়গা আছে বাড়িতে, আজকাল হ্যান্ডমেড পাখির ছোট ছোট ঘোসলা পাখির কিনতে পাওয়া যায়, সেগুলো যদি একটু কোথাও টাঙিয়ে দেওয়া যায়, একটু বড় সাইজের কিনে, সেখানেও এসে পাখিরা থাকতে পারে, ডিম দিতে পারে, তাদেরও ভালো লাগে।
চলো ওই দিকটা একটু যাই, বসো ওখানে।
আর আমাদের মনটাও ভালো লাগে যে ওদেরকে আমরা কোথাও একটু হেল্প করলাম।
সে পাথরের জায়গাটাতে তো চলো, যেখানে পাথর ভর্তি শিউলি ফুলের গাছ ছিল।
না, ওদের জায়গাগুলো তো সত্যি কথা বলতে কি আমরাই ছিনিয়ে নিচ্ছি। এটা তো ওদের অধিকার, বাঁচারও অধিকার।
না না, ওই সাইডটা লম্বা করে চলো, ঝর্ণার ওই সাইডটা তো যাওয়াই হয়নি,
গাছগাছালি, বড় বড় গাছ, জঙ্গল কেটে সাফ করে সেখানে বাংলো, ফ্ল্যাটস,
ওই সাইডটা তো যাওয়াই হয়নি।
ইভেন বাচ্চাদেরও খেলার জায়গা নেই। এই বাচ্চাগুলো যে একটু ছুটোছুটি করবে, দৌড়োদৌড়ি করবে, সেগুলোরও অভাব।
আরেকটা সাইড আছে না, ওই দিকটা বেশ বড় করে, ওই দিকটা যাওয়াই হয়নি।
পশু পাখি তো আমি একদিকে রেখে দিলাম, সে তো আছেই, কিন্তু এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো, এছাড়া ওদেরও খেলার জায়গা নেই। ফ্ল্যাটের জীবন, সব ফ্ল্যাটে থাকে, কোথায় খেলবে? পার্কও নিচে সেরম কোনো কোনো জায়গায় হয় না।
হ্যাঁ
কলকাতা এরকম পার্কে সব চা কফি ঝালমুড়ি সব নিয়ে নিয়ে ঘুরে বেড়াতো, তাই না?
হ্যাঁ,
যা ঝালমুড়ি, ছোলা ভাজানো, চা কফি।
ওই যে ওই সাইডটা,
আর স্যাটারডে সানডে
কোন সাইডটা? হয়তো ওই পাথরগুলো তো ওই যে ওইখানে
ওইদিকে বাচ্চাদের খেলা। পাথরের কথা হচ্ছে না, আরেকটা সে লম্বা মতো গেছিলাম না,
একটু সুযোগ পেলে
ওই সাইডটা
ওই সাইডটা বানাই।
বাবা মাদের বলি, যারা চাকরি করেন তাদের কথা বলি, একটু ওদের জন্য ভাবতে হবে।
তুমি বসো, আমি আসছি।
ওরা শিশু, এই তো ওদের বিকশিত হওয়ার সময়। ওরা যদি না খেলতে পারে ওদের মনের বিকাশ হবে না, ছুটোছুটি না করলে ওদের হেলথ ভালো হবে না। সেই জন্য ওদের কথা ভেবে মাথায় রেখে একটু যদি শনি রোববার বেরোনো যায় ওদেরকে নিয়ে, তোমাদেরও ভালো লাগবে। ওদের সাথে একটু বাচ্চা হয়ে দেখবে, ওদেরও খুব ভালো লাগবে। এটাও একটা অক্সিজেন। কেননা ওদের এত পড়ার চাপ, ওদেরও সময় নেই খেলার। এই যে একটু ঝুলায় ঝুলছে, একটু বাবা মার সাথে খেলছে, খুব তো ভালো লাগছে দেখে। নিজের ছোটোবেলাটা মনে পড়ে যায়। আমাদের সময় তো তাও এত ফ্ল্যাট সিস্টেম ছিল না, ছিল কিন্তু এত ছিল না। এখন তো একটু জায়গা পেলেই সেখানে সব তৈরি হয়। সেই জন্য বাবা মাকেই ভাবতে হবে যে ওরা কী করে ভালো থাকে, আমাদের বাচ্চারা কী করে ভালো থাকে, ওদের মনের বিকাশ কী করে হয়, সেটা মনে রাখতে হবে।
সন্ধে নামছে, চারিদিকে লাইট জ্বলছে, খুব সুন্দর একটা পরিবেশ। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, পাশে থেকো। আমি কোথাও সুন্দর সুন্দর ভালো ভালো জায়গায় গেলে আমি আরও ভিডিও বানাবো, আমি দেব, এনজয় করবে। জীবনটা বড়ই ছোট, যদি ভাবা যায় তাহলে এখনই করে নাও সব জীবনের আনন্দ খুশি। কেননা আমরা কেউ বলতে পারি না যে আমাদের জীবনে কতটা আনন্দ লুকিয়ে আছে আমাদের জীবনে, সেগুলো খুঁজে বার করতে হবে, নিজেকেই আনন্দ রাস্তা খুঁজে নিতে হবে। সব কিছু ঠিক আছে, কাজ কাম সব কিছু একটা সাইডে, কিন্তু নিজের মনের খুশিটা কিন্তু বজায় রাখতে হবে, সেটাই সব থেকে বড় কথা। আমরা যদি মনের থেকে খুশি না হই, কখনোই আমরা কোনো কাজ করেও আমরা ভালো থাকতে পারবো না। ভালো তখনই থাকবো যখন আমরা খুশি থাকবো। সন্ধে নামলো, ঘরে ফেরার পালা, পাখিদেরও ঘরে ফেরার পালা, আমাদেরও বেড়ানো।